একটি সুন্দর হিট।
দেখেন গো ভাই তো, ভাই ডানে দেখেন ভাই তো, দুকু ভাই দেখেন তো একটু, দুকু ভাই, দুকু ভাই
প্যাঁচ লেগে গেছে, প্যাঁচ লেগে গেছে, প্যাঁচ লেগে গেছে, প্যাঁচ লেগে গেছে।
এই একটু পাটা লড়ান গো। তাহলে ভাই ধরেন তো ঠিকঠাক তো।
হ্যাঁ
হ্যাঁ
মাছ সাইজের মাছ। এ ডানে দেখেন গো। যাও যাও, ছাকনাটা এখন যাও, ছাকনাটা এখন যাও। ছিপ চলে গেছে আমাদের মেন স্ট্রাইকারের হাতে, পুকুর মালিক ডাবলু ভাইয়ের হাতে।
আমাকে ঠিক ধরতে দিচ্ছে না লোকজন, জোর করে ছিপ চালিয়ে দিলাম। দেখেন গো আকাশ ভাই, না না আমাকে ছিপ কেউ মাছ মারতে দিছে না রাসেলরা। আমাকে ছিপে ফেলতে দিছে না কেন? যারা কোনো মুখে রাসেলরা শিয়ানাগিরি করছে আমার সাথে। কাতল তো খাওয়া শুরু হয়েছে, আর দুটো কেটে মারলে তো ডাবল আর মুখ থাকবে। দেখেন গো ভাই তো।
ওদিকে হচ্ছে পুঠিয়ার ওদিকে হচ্ছে, পুঠিয়ার ওদিকে হচ্ছে।
আমি দৌড়ে দেখছি আপনার কপাল এখানে, তখন একটু মাছ ছুটে গেল, ওখানে উঠে দিতে হয়তো মাছটা।
ডাবলু ভাই নিলাম মাসান একটু নেমে যান। না এখানে তো অবশ্যই ঠিক আছে। এই ছাকনাটা নাহলে দিক দাও কাতার ভাই, ছাকনাটা কিন্তু দাও, ভাইকে দাও।
লেন লেন ওস্তাদ লেন হয়ে যেত।
নেন। আবার
সুন্দর হিট,
দেন খুব ফাটা কাটাল তুই তো বড় আসেন।
সুন্দর কাতল।
এই লাগে এত ঝোল।
তল থেকে নেটের মাছ গেলে চলে গেলে হয়।
তোমরা তো আমাকে চান্সই দিছ না ছোট ছেলে হিসাবে।
আর দুটি বাকি থাকলো।
এ ডাবলু ভাই, অন্য কোটা পূরণ হয়ে গেছে, ওইখানে বসে আছে কেন?
না না, কাতলের কোটা পূরণ হয়নি এখনো।
এখনো হয়নি, 5টা মারবে ভাই।
আর একটা মারছে কাতল।
একটু ধরেন তো, একটা হাত ছেড়ে ধরেন তো।
কাতল হলো তিনটি। হ্যাঁ
সবাইকে 5টা করে মাছ দিয়েছে, সবাই 5টা 5টা করে মারলে হয়ে যাবে।
না না, সবাই না, 5টা কাতল আর বাদ বাকি কি কি বাদ দিতে হলো।
ধরো ইয়া ধরো তো।
দুটি বাকি থাকলো যে।
না না, ইনশাল্লাহ মারবো তো, হয়ে গেছে না।
সুন্দর।
আপনি রুই মারেন।
ধর তো আকাশ, ধর ফাঁকা।
এই মুখটা ইয়ে করো তো।
ওর ভিতরে ঢুকে বাদ দিয়ে দেন। এখানে এই ঢুকেছে, এই
আস্তে।
না রে, জুড়া মেরে দিয়েছে।
বউয়ের সাথে জামাই ফিরে।
তাহলে ঠিক আছে,
তিনটের ফাঁক হয়ে যাবে ভাই।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
জুড়া মেরে। বাটা উঠছে খালি।